Herar Alo Bangladesh, বিশুদ্ধ ধর্ম প্রচারে অপ্রতিরোধ্য।
রোজা পালন করব কয়টি? স্বাভাবিকভাবেই তো হাদিসে এ যাবৎ যা শুনলাম, আপনারা যা শুনলেন, আমরা দেখেছি দশই মুহররমে রোজা পালন করা। সাথে মুসলিম শরীফে একটি বর্ণনা আছে, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন যে এই দিবসে তোমরা রোজা পালন করবে, এই দিবসে রোজা পালন করার গুরুত্ব আছে, ফজিলত আছে, তাৎপর্য আছে, আল্লাহ তোমাদের গুনাহগুলো, এক বছরের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আল্লাহ তোমাদের তওবা ইস্তিগফারকে কবুল করবেন, এই দিবসে তোমরা রোজা পালন করবে। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দিবসটি তো এমন দিবস, এমন দিবস যে ইহুদি এবং খ্রিস্টান, আপনারা মনে কম বেশি সবাই জানেন, খ্রিস্ট সম্প্রদায় তারা কিন্তু ইহুদিদের থেকেই আসা। ইহুদি সম্প্রদায়ের কাছেই কিন্তু এসেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। অর্থাৎ মুসা আলাইহিস সালামের পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, এই ইহুদি সম্প্রদায়ের কাছেই পাঠিয়েছিলেন। এরপর ঈসা আলাইহিস সালামের অনুসারী হিসেবে যারা পরবর্তীতে বেঁচে থাকলো তাদের নাম হয়ে গেল খ্রিস্টান বা নাসারা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি এবং খ্রিস্টানরা তো এই আশুরার দিনকে তাজিম করে, সম্মান করে, তারা তো এই আশুরার দিনে রোজা পালন করে, ইহুদিরাও করে, খ্রিস্টানরাও করে, সম্মান করে এই দিনকে, এবং এই দিনকে তারা ঈদের দিনের মতো করে মনে করে, তাদের কাছে আনন্দের দিন, উৎসবের দিন। ওই যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছিলেন, তাই তাদের কাছে আনন্দের, আবার শুকরিয়ারও, তাই রোজা পালন করে। এখন কি, এখন সাহাবায়ে কেরামের কাছে খটকা, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও রোজা পালন করে, খ্রিস্টানরাও রোজা পালন করে, এই দিনকে তারাও তাজিম করে, তারাও সম্মান দেয়, আবার আমরাও রোজা পালন করার কথা আপনি বলছেন, আমরাও যেন এই দিবসটিকে গুরুত্ব দেই, আমাদেরকে আপনি নির্দেশ করছেন। এক হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ। মুসলিম শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা লাআমুল মুকবিলু ইনশাআল্লাহ ফাসুমনাল ইয়াউমাত তাসিআ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখেন, তাহলে আমি আগামী বছর নয় তারিখেও একটি রোজা পালন করব। সুবহানাল্লাহ। নবীজি কি বলতে চাইছেন মূলত?
তোমাদের কাছে খটকা মনে হয়েছে দশই মুহররমে তোমরাও রোজা পালন করবে আর ইহুদিরাও রোজা পালন করে, খ্রিস্টানরাও সম্মান করে এই দিনকে, তাহলে তোমরাও করছো, খটকা মনে হচ্ছে? তো নবীজি বললেন, আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আমি আগামী বছর নয় তারিখেও রোজা পালন করব। তাতে করে কি হবে? নয় তারিখ এবং দশ তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ দুই দিনের রোজা দুইটি রোজা হয়ে যাবে আমাদের। ইহুদিরা একটি রাখে, আমরা উম্মতে মুহাম্মাদিয়ারা দুইটি রাখবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশাবাদ ব্যক্ত করলেন। হাদিসে পরবর্তীতে বর্ণনা করা হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বছরে আর বেঁচে ছিলেন না, এর আগেই তার ইন্তেকাল হয়ে গেছে। তিরমিজি শরীফের একটি হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা দশই মুহররমের আগে একদিন অথবা দশই মুহররমের পরে একদিন, এই আগে কিংবা পরে মিলিয়ে আরেকদিন মিলিয়ে মোট দুইটি রোজা পালন করো। ও খালিফুল ইয়াহুদা, ইহুদি সম্প্রদায় তারাও দশই মুহররমের রোজা পালন করে, তাদের বিপক্ষে অবস্থান নিতে তোমরা দশই মুহররমের আগের দিন সহ দুইটি অথবা পরের দিন সহ দুইটি রোজা পালন করো, তাহলে তাদের সঙ্গে তোমাদের মিল হবে না, একটু ভিন্নতা তৈরি হয়ে যাবে। আর ফুকাহায়ে উম্মত, ফুকাহায়ে কেরাম বলেছেন আরো ভালো হয়, আরো ভালো হয় কেউ যদি আগের দিন তথা নয় তারিখ আর পরের দিন সহ তথা এগারো তারিখ সহ আর দশই মুহররম তো আছেই, যদি তিনটি রোজা পালন করেন আরো ভালো। এখান থেকে আপনার আমার কিছু শিক্ষার আছে। অনেকে তো এই কথা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আচ্ছা, আমরা তো কিছুদিন আগে ঈদুল আজহা উদযাপন করেছিলাম। আমরা ঈদুল আজহার দিনে কুরবানির পশু জবাই দিয়েছি। পশুর মধ্যে বেশিরভাগ আমরা গরু জবাই দিয়েছি। আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে হিন্দুরাও কি গরু জবাই দিয়েছিল? তাহলে কিভাবে আমাদের উৎসব তাদের হয়ে গেল, আবার তাদের পূজার দিনগুলো আমাদের হয়ে যায় কিভাবে ভাই? নবীজি একটি রোজা পালন করতে গিয়ে যখন আমাদেরকে বললেন তাদের রোজার সাথে যেন তোমার রোজাটা না মিলে যায়, আর আপনি বলছেন তাদের উৎসব আমাদের। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিন্দুদের উৎসব কেন আমাদের উৎসব হবে ভাই? সাধারণ বিবেক বিবেচনার কথা ছিল এটা। ধর্ম যার যার, উৎসব তার তার।
এখন সরকারের কাজ কি? তাদের উৎসব পালনে নিরাপত্তা দেওয়া, সেটা দিবেন। পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়োগ দিয়ে আপনি তাদেরকে নিরাপত্তা দিবেন। তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো তারা করুক, আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা করব। আমরা তো বলি না যে তাদের অধিকার নাই, তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো এদেশে পালন করার অধিকার নাই, এই কথা আমরা বলি? আপনারা বলেন? কেন বলবো আমরা এটা? তাদেরকে তো সে অধিকার দেওয়া হয়েছে। একটা ভুল কথা, ভুল কথা, রাজনৈতিক ভুল কথা এটা। রাজনৈতিক নেতারা বলে যে ধর্ম যার যার, উৎসব সবার, নাউজুবিল্লাহ। এসব কথায় কিন্তু ঈমান থাকবে না, এসব কথায় কিন্তু ঈমান থাকবে না। আপনারা লক্ষ্য করেন নবীজি কি বলেছেন? নবীজি বলেছেন খালিফুল ইয়াহুদা, তারা দশই মুহররমে রোজা রাখে, তোমরা আগের দিন সহ দুইটি রাখো। তারা দশই মুহররমে রোজা পালন করে, তোমরা পরের দিন সহ দুইটি রাখো। কি হবে? খালিফুল ইয়াহুদা, ইহুদিদের সঙ্গে যেন তোমার বিপরীত অবস্থান হয়ে যায়, মিলে না যায় যেন। আর আপনি বলছেন ধর্ম যার যার, উৎসব সবার। কোথায়? তারা তো আমাদের সঙ্গে ঈদুল আজহার দিনে এসে কোরবানির পশু গরু জবাই দিল না, বরং তারা বলে গরু আমাদের মা, আমরা গরু জবাই দেই, তারা বলে আমরা গরু নিধনের মধ্যে নেমেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমাদের ধর্ম কি বলে সেটা দেখার আমার বিষয় না। আমার ধর্ম বলে আমি গরু জবাই দিব, গরুর গোশত খাবো, তোমার কথায় আমার কিছু আসে যায় না।